আপনি আবার ঘাটে কার জন্য পানি নিতে এসেছেন?
ওই সাহিদা কাকির জন্য। বয়স্ক মানুষ তো, জল নিয়ে যেতে খুব কষ্ট হয়, তাই আমি আসলাম।
আপনি কত ভালো মানুষ, গ্রামের সব মানুষের উপকার করেন।
তুমি ঠিকই বলেছ, টনি যে শহরের ছেলে এটা বোঝাই যায় না।
আরে না না, মানুষ এই মানুষকে ভালোবাসবো, এটাই তো মানুষের ধর্ম। তোমার হয়ে যায়নি সালমা? চলো। সালমা, তোমার মনে হয় কষ্ট হচ্ছে, দাও কলসিটা আমাকে দাও।
না না, আমার কষ্ট হচ্ছে না, আপনারই অভ্যাস নাই, আমাকে দিন, আমি নিয়ে যাচ্ছি।
আরে না না, ঠিক আছে ঠিক আছে, চলো।
আচ্ছা, এই গ্রামে আপনি আর কদিন থাকবেন?
4 দিনের মধ্যে চলে যাব।
4 দিনের মধ্যে চলে যাবেন? আপনি যেভাবে গ্রামের মানুষের সাথে মিশে গিয়েছেন, আপনি চলে গেলে গ্রামের মানুষের সবার কষ্ট হবে।
তাই বুঝি? শুধু গ্রামের লোকেরই কষ্ট হবে, তোমার কষ্ট হবে না বুঝি?
আমারও হবে।
তাই নাকি? তাহলে এই গ্রামে বিয়ে করে থেকে যাই, তাহলে তোমার আর কষ্ট হবে না।
কি, আপনিও না?
আরে না না, মজা করলাম।